আখিরি জামানা যেটা নবী বলেছেন, বাবারা শুনে রেখে দাও, কিয়ামতের আলামত গুলো নবী পা জানিয়ে দিলেন। বাবারা তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী সত্তরটা আলামত বলেছে, তার মধ্যে পঁয়ষট্টিটার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি? এই পানিটার উপরে পৃথিবীটা ভেসে আছে, একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতায়, ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে। ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে, বিজ্ঞান রিসার্চ করে বলছে। নবী আবার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছে এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কওমে লুতের মতো কারবার করতে লেগেছে, সমকামিতার মধ্যে জড়িয়ে যাবে, তখন মনে রাখবে দুনিয়া শেষের দিকে। এখন তো শুধু এক জায়গায় হয়েছে তা নয়, এর পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জায়গায় আমরা বাঁচবো কি করে? তাই তো তোমাদেরকে একটা হাদিস বলতে গিয়ে ওই দিকে গেলাম। ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী বললেন, বাবা ছেলে, মা দাত্তালাহা, কিয়ামতের জন্য কি করেছো বাবা? কেননা কিয়ামতের পর বিচারের দিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার সিংহে ফু দেওয়া হবে, যেমন আলো নাগল দিলে মাঠ দিয়ে ওঠে, মাঠ থেকে ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই ময়দানে মাসুরের জন্য কি করেছো বাবা? সাহাবা হুজুররা বলতে লাগলেন, ওই ছেলেটা তখন বলেছিলেন, ফাকামা দাতুলাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামিন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারি না, তবে ইল্লা ইউহিব্বুল্লাহ রাসূলুহু, ঈমানের কথা যদি বলে, আমি আমার অন্তর থেকে, হৃদয় থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসি। কি বললেন? আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারিনি, আর ইমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন? বাবা, ভালোবাসায় কাজ হবে না, এটা বলেছেন নাকি? না, বুখারীর হাদিস কোরআনের পরে যে কিতাবের মর্যাদা রয়েছে, আল্লাহ নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা। শোনো যুবক, ভাইজান ভাইজান করে পাগল, আব্বা জানরা শোনেন বাবাজি বাবাজি করে পাগল, মা বোনেরা শোনেন ছেলের জন্যে ভাইয়ের জন্যে পাগল। এই প্রেমটা বৃথা যাবে না, কেননা নবী জানিয়ে দিলেন আল মারউ মা মান আহাব্বা। এ দুনিয়ার মানুষ শুনে খেদা, নবী বললেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকাল সে তার সাথেই থাকবে। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী কি মিথ্যা বলে? বলুন বলুন। নবী পাকের কথা কি চেঞ্জ হবে না? নবী পাকের কথার বিরুদ্ধে কেউ কিয়ামতের দিন দাঁড়িয়ে বলবে যে ওটা চলছে না, চলবে না? আছে নাকি কেউ? হ্যাঁ, কিছু শয়তান আছে রে বাবা, তারা স্পেশাল কোটায় জাহান্নামে যাবে। কি কোটায়? আপনাদের বলতে খারাপ লাগছে? আপনারা কি ইবলিসের দিকে নাকি? আপনারা নবীর গোলামদের দিকে নয়? আপনারা নবীর বংশের বাচ্চাদের দিকে নয়? তাহলে আবার অত টেনশন কিসের? বুক ফুলিয়ে থাকবেন হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ওলিয়া উলিয়াদের পক্ষে। যেখানে আল্লাহ ওয়ালারা থাকবে, যেখানে আলেমে দ্বীনেরা থাকবে, যেখানে নবীর প্রেমিকরা থাকবে, যেখানে মুস্তাফার গোলামরা থাকবে, যেখানে শরীয়তের পক্ষে কথা হবে, সেই জায়গায় উঠা বসা করা, কিয়ামতের দিনে তাদের সঙ্গে জান্নাতে থাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আমার গল্প বলছি না, দলিল নেবেন। আল্লাহ নবী হুজরা মুবারকে কিছুক্ষণ পর সাহাবাদের কাছে বেরোলেন। আম্মা বোনেরা একটু মন দিয়ে শুনবেন, দুনিয়ায় চলতে গিয়ে আমাদের অনেক ভুল হয়ে যাচ্ছে, কিন্তু লাইন ক্লিয়ার রাখুন, লাইন কেটে দেবেন না। বাল্ব যদি খারাপ হয় চেঞ্জ করলেই মিটে যাবে, আর ট্রান্সমিটারের সঙ্গে যোগাযোগের কানেকশন যদি কেটে যায়, ও হাজারো বাল্ব চেঞ্জ করে আলো কোনোদিন জ্বালাতে। মুসলমান দাবি করবে সিদ্দিকী আকবরের আওলাদদের বিরোধী করবে, মুসলমান দাবি করবে ফারুক আজমের আওলাদদের বিরোধী করবে, মুসলমান দাবি করবে ইমাম হাসান হোসাইনের নসলদের বিরোধী করবে। মুসলমান দাবি করবে ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর দুশো বছরের ইতিহাসে এরকম মহামানব আসে রে, তিনি হলেন মুজাদ্দিদুজ জামান সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল হাশিমি, দাদা হুজুরের আওলাদদের বিরোধী করবে। আর তুমি বলছো আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি। শুনুন বন্ধু, আল্লাহ নবী বলেছেন আমার উম্মতদের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কটা? বাহাত্তরটা জাহান্নামে যাবে। বাহাত্তর দলে নামাজ থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে। এক কথায় বাহাত্তর দলে আমল থাকবে, তারপরও জাহান্নামে যাবে। কেন? বাহাত্তর দলে মেন জিনিসটা নাই। কি? আর যে দলটা জান্নাতে যাবে এতেও আমল থাকবে, কিন্তু এতে আমলের আগে ইমানটাও রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দলের ঊনবিংশ বিংশ শতাব্দীর দায়িত্বপ্রাপ্ত ইমাম যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদুজ জামান শেখ আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পূর্ব ভারতের। আরো ওইদিকে আরো আছেন, যেমন দেওবন্দীদের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, উনিও শ্রেষ্ঠ মানুষ ছিলেন, উনিও দ্বীনের অনেক প্রচার করেছেন, কিন্তু ওটা ওই ভারতে ওই দিকটাই। আর পূর্ব ভারত, আসাম, ত্রিপুরা, মেঘালয়, উপার বাংলা তখন একসাথে ছিল, ভাগ হয়নি। বিহারের কিছুটা, উড়িষ্যার কিছুটা এবং এই বাংলা, এই বিশাল জায়গার ইসলামের গাছ রোপণ করেছে ফুরফুরার হযরত জাবানার মোজাদ্দেদ দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আওলাদদের থেকে মুখ ফিরিয়ে নেবেন নাকি গো? তার আওলাদদের সঙ্গে যুদ্ধ করবেন নাকি? তার আওলাদ হিসাবে আপনাদেরকে ভাই হিসাবে মানি, তার আওলাদ হিসাবে আপনাদের আব্বাদেরকে আমি বাবাজি চাচাজি বলে মানি, তার আওলাদ হিসাবে আপনাদের মা গুলোকে মা, বোনগুলোকে বোন বলে মানি। তাই আপনাদের দুনিয়ার ভালাই ও আখিরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছি। কেন? আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, বলেছে না বলেন? এটা কার কথা? আমার বাপের কথা? কার কথা এটা বলুন? আল্লাহর কথা। রব্বানা, আয় আমাদের রব, আতেনা ফিদ দুনিয়া, দুনিয়ার ভালাই দেন, ওয়া ফিল আখিরাত, আখিরাতের ভালাই দেন। আখিরাতের ভালাইও যেমন ভাবছি, দুনিয়ার ভালাইয়ের কথাও ভাববো না ভাববো না। তাই আপনাদেরকে বলি, এই মাহফিলে আসছেন, এসে বসেছেন, এই যে এতগুলো মানুষ আপনারা বসলেন, আপনাদের কি কষ্ট হচ্ছে?
কিন্তু আজ আপনারা কত কি নিয়ামত পেলেন, আপনারা খুশি হলেন না? সুবহানাল্লাহ বললেন না? একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে আপনার নামে একটা আল্লাহ গাছ লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফে সব যাবে, যুবকরা নিয়ত করো, কি গো আশা আছে না নাই? নিয়ত করো। কিছু কিছু মানুষ লাইভে দেখছিলাম, কোথা থেকে নাকি একজন দুজন আসছে, তারা লাইভ করছে, আমরা ভাঙড়ে জলসা শুনতে যাচ্ছি। তারা আমার বন্ধু না দুশ্মন আমি জানি না, কিন্তু দুজন আসবে লাইভ করে দেখাবে, আর সমাজে কিছু অভদ্র লোক আছে সেইটাকে নিয়ে ছড়াবে, দেখো আব্বাস সিদ্দিকী বাইরে বাইরে থেকে লোক নিয়ে আসছে ভাঙড়ে ন পরিস্থিতিকে খারাপ করার জন্য। এমন লোক বলার আছে না নাই? এই সমাজে আছে না নাই? কিন্তু এই অভদ্র লোকগুলো কোথা থেকে আসে আমি জানি না, দু চারটে। এই এখানে ভাঙড়ের বাইরে কারা কারা আছেন, ভাঙড়ের মধ্যে কারা, ভাঙড়ের মানুষ কারা কারা আছেন হাত তোলেন। আলহামদুলিল্লাহ, মারহাবা। কেন আমি প্রত্যেকটা জায়গার ছেলেকে, সংগঠনের ছেলেদেরকে বলে দিয়েছি, তোমার এলাকার জলসা তোমরা সামলাও, তোমাকে তো অন্য এলাকার জলসায় যেতে হবে না। তোমাকে আল্লাহ তোমার এলাকার জলসা যদি বেইজ্জতি হয় আল্লাহ ধরবে। কোরআনের মাহফিল হচ্ছিল, শরীয়তের মাহফিল হচ্ছিল, তুই যাসনি কেন? আমার নবীর বংশের বাচ্চা গিয়েছিল, তুই যাসনি কেন? আপনি ভাবছেন কথাটা ছোট না, আল্লাহ জবাব দিয়ে করবে। তাহলে আলহামদুলিল্লাহ এই ভাঙড় বা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া জেলা, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এসব এলাকায় কি আমার দাদা হুজুরের ভক্ত মুরিদ কম আছে নাকি? হ্যাঁ, যে ভাড়া করে অন্য জায়গা থেকে বড় প্লেয়ার নিয়ে আসতে হবে। কিন্তু দু চারটে বদমাইশ, এরা আমার বন্ধু না দুশ্মন জানি না, এরা মোহাব্বতের নামে আমার যে ফিরে যাবে, আল্লাহ পাককে সিজদা করবে, সিজদা করার পরে আল্লাহ পাককে বলতে লাগবে, এ যুবক শোনো, মন দিয়ে শোনো, দুনিয়ায় আমরা চায়ের দোকানে বসেছি, দুনিয়ায় আমরা কখনো গানেও চলে গেছি, দুনিয়ায় কখনো আমরা বেসুরিয়াতি কাজও করে ফেলেছি, দুনিয়ায় কখনো আমরা অন্যায় কাজেও চলে গেছে, কিন্তু আল্লাহ এই মুহূর্তে আমাদেরকে এমন জায়গায় বসিয়েছে, লাভ কি শোনো। ওই সময় ফারিস্তারা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া জমিনে আপনার একদল বান্দা বান্দিকে দেখিলাম, যারা কিনা কোরআন শোনার জন্য, যারা কিনা আপনার হাবিবের কথা শোনার জন্য, যারা কিনা দ্বীন ইসলামকে জানার জন্য এমন একটা মাহফিল করে বসেছিল, এবং এই মাহফিলেতে নবী বংশের সন্তান আব্বাস সিদ্দিকীকে দাওয়াত করে তারা নিয়ে এসেছিল। আব্বাস তাদেরকে কোরআন শোনাচ্ছিল, আব্বাস তাদেরকে নবীর কথা শোনাচ্ছিল। তারা বসে বসে দরুদ পড়েছে, আল্লাহু আকবার বলেছে, সুবহানাল্লাহ বলেছে। বা অন্য কোন জায়গায় যদি নবী প্রেমিক ওলামারা থাকে, ওই জায়গায় যারা গিয়ে বসবে তাদের বিষয় ফেরেশতা বলতে থাকবে, ও রব্বি আল্লাহ পাক, এইভাবে দেখলাম তারা বসে বসে আপনার প্রশংসা করছে, আপনার হাবিবের প্রশংসা করছে, সুবহানাল্লাহ বলছে, দরুদ শরীফ পড়তেছে। আমার আল্লাহ ওই সময় বলতে লাগবে, ওরে আমার ফেরেশতা রে, ওরা কি আমি আল্লাহ আমার শুধু প্রশংসাই করে গেল, আমার হাবিবের শুধু দরুদই পড়ে গেল, না আমার কাছে কিছু চেয়েছে? ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহ তারা যখন দোয়া চাইতেছিল ওই দোয়াতে তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জাহান্নাম থেকে নাজাত চেয়েছে এবং জান্নাতের আশা করেছে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারে তোরা সাক্ষী থেকে যা, আমি আল্লাহ ওদেরকে নিরাশ করে দেব না, ওদের জন্যে জাহান্নামকে হারাম করে দিলাম, জান্নাতি বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। ভাই আমার মন দিয়ে শোনেন, হতে পারে কোন দিনের দোয়া কবুল হয়ে যাবে, কোন দিনের জলসা কবুল হয়ে যাবে, আমরা কামিয়াবি হয়ে যাব, ঠিক না বেঠি? মনে রাখবেন, এজন্য ভালো জায়গায় থাকতে হয়। গতবারও আসলাম মাহফিলটাতে, এই পাশে কোথায় এসেছিলাম না? হ্যাঁ, ওই সারাক্ষণই মানুষের কথাই ঠিকভাবে ওয়াজ করতে পারলাম না, এখনো দেখুন কথা হচ্ছে। আর আল্লাহর কি কুদরত আল্লাহ ভালো জানে। আমি যখন ঢুকি তখন সব এসে বসে থাকবে না, আমি ঢুকার পরে মুহূর্তের মধ্যে কোথা থেকে যে সব জেনগুলো আসে আল্লাহ জানে। সব জেন নাকি এগুলো? হ্যাঁ, একটু আনন্দ করে ভাইকে বলছে, এবার বেজার হচ্ছেন না তো, মনে ব্যথা নিচ্ছেন না তো? কেন আপনাদের সঙ্গে আমাদের ইমানি সম্পর্ক, দুনিয়ার সম্পর্ক নয় রে বাবা, ইমানি সম্পর্ক। আমরা দুনিয়াতে এক জায়গায় হয়েছি, আখেরাতে আল্লাহর জান্নাতও এক জায়গায় হব। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে কথাটা বললাম, এটা কি এমনি এমনি বলে দিলাম নাকি? কোরআন সুন্নায় যদি কথা না থাকে এই মেম্বারে বলা যায়?
কথা বলুন, এই মেম্বারে বলা যায়? এই মেম্বারটা আমার বাপের নয়, এটা আমার দাদর নয়, এটা আমার রাসূলুল্লাহর মেম্বার। এটা স্টেজ নয়, এটা মেম্বার শরীফ। কথা শুনছেন? এই যে কথাটা বললাম এমনি এমনি না। তাই তো যুবকদের বলি, বন্ধু কার সঙ্গে করছো একটু ভেবে ভেবে করতে হবে। কেননা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অনুসরণ করো। এ দুনিয়ার মানুষেরা, তোদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, আমাকে তোরা ভয় কর। আল্লাহ তোমাকে ভয় করলে কি হবে? আল্লাহ সূরা রহমানের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুটো দুটো জান্নাত দেব। গল্প বলছি না, আল্লাহর কোরআন কালামুল্লাহ শরীফ বলছি। এ যুবক, আল্লাহ তোমাকে আমাকে এতই ভালোবাসে, তুমি আমি যদি একটু ভালো সোহবতে থাকি, তোমার আমার দুনিয়ার উঠা বসা যদি ভালো মানুষের সঙ্গে হয়, তোমার আমার উঠা আমার দুনিয়ায় যদি আল্লাহর ওলিদের সঙ্গে হয়, ওলিদের বাচ্চাদের সঙ্গে হয়, আলেমে হাক্কানিদের সঙ্গে হয়, নবী প্রেমিক আলেমদের সঙ্গে যদি হয়, তোমরা তাদের সঙ্গে কিয়ামতে হাশর নাশর হবে। কেননা মনে রেখে দিও, আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে, এমন সময় একটা গ্রামের ছেলে চলে আসলো, আল্লাহ নবীকে সালাম দিয়ে দিল। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে দিলে। ওই যুবকটা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? মাইক আজ সবাই শুনছেন? কিয়ামত কবে হবে আপনারা জানেন কেউ? আপনাদের এলাকার কেউ জানে? তবে কিছু ফাসেক বক্তা বেরিয়েছে, তারা হয়তো জানতে পারে। ফতোয়া দেয় জানেন না? মাদ্রাসার চৌকাঠে পা দেয় না, ফতোয়া দেয়, এমন কিছু বেরিয়েছে না? গরিব এতিম অসহায়কে লুটে পেট মোটা করে ইসলামের ফতোয়া দিচ্ছে, তারা হয়তো জানতে পারে।